আসরের নামাজ কয় রাকাত?
বারো রাকাত।
আপনি কি শিওর বারো রাকাত?
জি।
নামাজ পড়েন?
আম, মাঝে মধ্যে।
যাই হোক দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। মাগরিবের নামাজ কয় রাকাত?
উম দশ রাকাত।
আপনি কি শিওর দশ রাকাত?
হুম, শিওর।
আপনি কি নামাজ পড়েন?
উম, মাঝে মধ্যে পড়ি, মানে যখন আর কি অসুস্থ থাকে পড়ি না। আর এমনি ভালো, মানে মনটা যখন ফ্রেশ থাকে তখন পড়তে একটু আগ্রহ হয়।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। জোহরের নামাজ কয় রাকাত?
বারো রাকাত মোট।
আমি কি শিওর?
জি, শিওর।
আমি কি বারো রাকাত নিব?
হ্যাঁ, নেন।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। কোন নামাজে সেজদা নাই?
জানাজা।
আপনি কি শিওর?
জি, শিওর।
আপু কি বলেন?
হ্যাঁ, জানা যায়।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কোন নামাজে সেজদা নাই। কোরআন হলো আরবি শব্দ, এটা বাংলাতে কি?
উম আল কোরআন।
মানে বাংলাতে কি? কোরআন হলো আরবি শব্দ।
উম আল কোরআন, এটাই তো বাংলা।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক। কোরআন শরীফে মোট সূরা কয়টা?
উম একশো চোদ্দটা।
আপনি কি শিওর একশো চোদ্দটা?
উম হ্যাঁ, শিওর।
আমি কি এটা নিব?
নেন।
দর্শক, আল কোরআনে সূরা হলো একশো চোদ্দটি। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন সেটা ঠিক নাকি বেঠিক। কোন নামাজে সেজদা নাই?
আমি বলি জানাজা। Sorry sorry.
কোন নামাজে আজান নাই?
জানাজা।
আপনি কি শিওর?
জি, শিওর।
আমি কি এটা নিব?
নিয়ে নেন।
দর্শক, কোন নামাজে আজান নাই সেটা কমেন্টে জানিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আপনার চোখে দেখা সবচাইতে সুন্দর নারী কে?
সব থেকে সুন্দর বলতে ওই
এখানে এত সুন্দর মানুষ থাকতে আপনাকে একেই সুন্দর মনে হলো?
আর নিজে যেহেতু স্ত্রী তো অন্য কোনো এ, অন্য কোনো কারণে ভালো লাগে না বেশি একটা।
ঠিক বলছেন?
জি ভাই, ঠিক বলছি।
ঠিক আছে।